হু হু করে কমে যাচ্ছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আজকে আপনাদের জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দাম কেমন ছিল। তাই যারা বাড়ির নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তবে এই ভিডিওটিতে আমরা শুধুমাত্র খুচরা বাজার দরটি জানানোর চেষ্টা করব। তে চলুন দর্শক, আর বেশি কথা না বলে প্রথমে রডের দামগুলো জেনে আসি কেমন ছিল। রডের তালিকায় প্রথমেই আছে A S B R M steel, যার দাম আছে খুচরাতে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. C S R M steel পঁচাশি হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রহিম স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। আর আর এম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton. S S R M steel চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S R M steel সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. J S R M steel চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসআই স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এটা শুধুমাত্র খুচরা রেটটি জানানো হচ্ছে। এস এস স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এ কে এস স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. R S R M L steel চুরাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ স্টিল আটাশি হাজার টাকা প্রতি ton. K S M L steel পঁচাশি হাজার টাকা প্রতি টন। bsrm স্টিল একানব্বই হাজার টাকা প্রতি ton. M S W steel তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এবার চলুন সিমেন্টের খুচরা দামটি আজকে কেমন ছিল তা জেনে নেই। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে আমান সিমেন্ট, যার খুচরা দাম আছে পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা। রবি সিমেন্ট পাঁচশো দশ টাকা। মীর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা। অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা। ইঞ্চি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। সুপ্রিম সিমেন্ট পাঁচশো দশ টাকা। রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা। সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা। গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা। সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। ইস্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা করে খুচরাতে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে।